হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে চাইনিজ ভাষায় বলতে হয় আমার কাছে একটা গাড়ি আছে, আমার কাছে একটা বাড়ি আছে, আমার সময় আছে, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো এক্সপেরিয়েন্স নেই। এই কথাগুলো চাইনিজ ভাষায় কিভাবে বলতে হয় আজকের ভিডিওতে আমরা ওইটাই শিখব। চলুন শুরু করি। এখানে কিছু সুন্দর ওয়ার্ড দেওয়া আছে। আচ্ছা, আগে স্ট্রাকচারটা দেখি। দেখেন, প্রথমে সাবজেক্ট। সাবজেক্ট তো অনেকগুলো সাবজেক্ট আমরা অলরেডি পড়ে ফেলছি। ওয়া, নি, থা, অনেকগুলো অলরেডি পড়ে ফেলছি। ইও, ইও মানে হচ্ছে হ্যাভ, দেন হচ্ছে নাউন। সো ওয়াইও চিয়ান, আমার টাকা আছে, I have money. ওয়াইও চ, আমার গাড়ি আছে। এখন আপনারা এই নাউনটার পূর্বে এগুলা বসাতে পারেন। ওয়াইও হ্যান তো ছিয়ান, আমার অনেক টাকা আছে। ওয়াইও জ্ঞান তো, জ্ঞান তো মানে হচ্ছে এটা কম্পারিজন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন আমার তার থেকেও বেশি আছে, মোর। পুষাও কম নয়। ওয়াইও পুষাও ছিয়ান, আমার কাছে কম টাকা নাই, এটার মানে হচ্ছে আমার কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। ইশিয়ে কিছু, ইদিয়ান, ইদিয়ান a little, শাওলিয়াং a small amount, তালিয়াং a large amount অনেক বেশি পরিমাণ, আর শাওলিয়াং মানে হচ্ছে অল্প পরিমাণ। অ্যান্ড then সুতো মেনি, ওয়াইও সুতো, অ্যান্ড then একটা নাউন বলে দেবেন। আমার কাছে মেনি বুকস আছে, ওয়াইও সুতো সু, আমার কাছে অনেক বই আছে। অ্যান্ড then হাউজি, হাউজি মানে হচ্ছে সেভারাল, কয়েকটা। হাউজি এর পরে হচ্ছে একটা মেজার ওয়ার্ড বসতে পারে, যেমন হাউজি গো, ওয়াইও হাউজি গো পংইও, আমার কয়েকটা বন্ধু আছে। হাও জি গো, এই কটা কি মেজার ওয়ার্ড। মান, মানের পরে নাউন, মান চিয়ান, মান উস। ওকে, এবার আমরা এখানে যে আর কিছু আছে এগুলো একটু দেখেন। দেখেন আমরা বলি না, ফর এক্সাম্পল এখানে যদি আমি বলতাম আমার একটা সুন্দর বাড়ি আছে, তাহলে আমি কিভাবে বলতাম? ওয়াই ওই গো হাও, হাও দা, দার পরে হচ্ছে একটা নাউন বসা দেবেন। ওয়াই ই গো হাও দা ছ, ওয়াই ই গো হাও দা শু, একটা ভালো বই আছে। অ্যান্ড then আরও বলতে পারেন হোয়াইদা, হোয়াইদা সৌজি, আমার একটা নষ্ট মোবাইল আছে। হোয়াইদা দিয়ে নাও, একটা নষ্ট কম্পিউটার আছে।
সো এই শব্দগুলো এখানে দিয়েছি, এগুলা বেশিরভাগ সময় ব্যবহার করা হয় একটা নাউনের পূর্বে, আপনারা এগুলা ব্যবহার করতে পারেন। এই শব্দগুলো ব্যবহার করা হয় যেমন অনেক সুন্দর, আমার অনেক সুন্দর একটা জিনিস আছে, হ্যান হাও খান্দা সৌজি, আমার একটা অনেক সুন্দর মোবাইল ফোন আছে। পেইচাং অনেক অনেক সুন্দর, পেইচাং হাও খান, পেইচাং পিয়াওলিয়াং অনেক দেখেন এখানে কি লিখছি আমি, ওয়াইয়ো পেইচাং পিয়াওলিয়াং দা নৈপংয়, আমার একজন অনেক সুন্দর গার্লফ্রেন্ড আছে। মানে যা খুশি আপনারা এগুলো ইউজ করবেন, এগুলো অনেক ইউজ করা। হ্যাঁ, থপিয়ে ও থপিয়ে শিহান, ও আমাদের স্ট্রাকচার তো এটা নাও, আমাদের স্ট্রাকচার তো হচ্ছে ওয়া ইও অ্যান্ড then এটা। আচ্ছা, এগুলো আমি আর বলতে আসি না, আপনারা দেখে নিন। 2 নম্বর স্ট্রাকচারটা দেখেন, জাস্ট your পূর্বে একটা মেয়ে বসাইবেন। ওয়া মেই অয়েন্টি, আমার সমস্যা নেই। ওয়া মেই জিংইয়ান, আমার এক্সপেরিয়েন্স নেই। ওয়া মেই ইয়াওশি, আমার চাবি নেই। 3 নম্বরে কি দেওয়া আছে? কোশ্চেন কিভাবে করবেন? নি ইয়ো দেন হচ্ছে নাউন দেন মা। নি ইয়ো খং মা, আপনার কি সময় আছে? নি ইয়ো সৌজি মা, আপনার কি মোবাইল আছে? নি ইয়ো নান পংইয় মা, আপনার কি বয়ফ্রেন্ড আছে? অ্যান্ড then first টেন্সে কীভাবে বলবেন? আমরা এই যে গত ভিডিওর আগের ভিডিওতে দেখছিলাম, ফার্স্ট টেন্স নিয়ে কথা বলতে হলে আপনার শুধু ফার্স্ট টেন্সের একটু সময়টা মেনশন করে দিতে হয়। যেমন ওয়াই চিয়ান ইও, আমার আগে ছিল গংজো, ওয়াই চিয়ান ইও গংজো। সো এটা হচ্ছে ইংলিশ স্ট্রাকচারের থেকে অনেক সোজা সোজা। হ্যাঁ, বাংলাতেও আমরা যেভাবে বলি এটা বাংলা স্ট্রাকচারের মতো আপনারা ধরে নিতে পারেন। বাংলাতে যেমন ওয়াজের কোনো ইয়া নাই, যেমন I was a student, আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি আগে একজন স্টুডেন্ট ছিলাম, আমি একজন স্টুডেন্ট ছিলাম। ও বাংলাতে ওই যে ছিল ছিলামের মধ্যে আমরা হচ্ছে ডিফারেন্সটা করতে পারি, বাট চাইনিজে হচ্ছে আপনার সময়টা একটু মেনশন করে দিতে হবে অতীতকাল নিয়ে কথা বলতে হলে। সো ওয়াই চিয়ান, এটা কি ওয়া শিয়াওশৌ দা শিহো ইও ইজি গো, আমি যখন ছোট ছিলাম তখন আমার কুকুর ছিল। ফিউচার নিয়ে কথা কিভাবে বলবেন? ওয়া হুই ইও অথবা ওয়া শিয়াং ইয়াও ইও অ্যান্ড then একটা নাউন। সো এখানে যে দুইটা আছে এগুলো একটু কম ব্যবহার করা হয়, যেমন ওয়া ইও দা she শিজিয়ান, I have plenty of time, and then ওয়াইও নাউন লা, ওয়াইও সিংদা সৌজি লা, I have a new phone. And then এটা তারা কি বুঝে যে এই ফোনটা আসলে আপনার পজেসিভ। পজেসিভ মানে কি, কোন একটা জিনিসে নিজের, হ্যাঁ নিজের, এই যে এরকম একটা জোর দিয়ে বলার ক্ষেত্রে এটা হচ্ছে ব্যবহার করা হয় যে আপনি ওই মোবাইলটার উপরে অধিকার রাখেন। ওয়াইও নুইপংইওলা, I have girlfriend now. So আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।